আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যে ব্যবসাটি নিয়ে কথা বলবো, এই ব্যবসাটি সম্পর্কে হয়তো আপনি তেমন কোনো ইনফরমেশন অনলাইন বা ইউটিউবে পাবেন না। এই ব্যবসাটি যারা বর্তমানে করছে তাদের সাথে কথা বলে একটি আইডিয়া পেলাম যে এই ব্যবসা থেকে আপনারা প্রতিদিন কম করে হলে পনেরোশো থেকে দুই হাজার টাকা খুব সহজেই আয় করতে পারবেন। আজকের ব্যবসাটি হলো লন্ড্রি বা কাপড় ওয়াশ করার ব্যবসা। তবে আরেকটি কথা, এই ব্যবসাটিকে কিন্তু আপনারা কখনোই একটি ছোট ব্যবসা হিসেবে নেবেন না, কারণ এই ব্যবসাটি করে অনেকে এখন বর্তমানে ভালো প্রফিট তাদের পকেটে ঢুকাচ্ছে। তাই আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটু ধৈর্য ধারণ করে তিন থেকে চার মিনিটের পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যবসাটি করতে আপনাদের কি কি মেশিনের প্রয়োজন হবে, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে এবং সবার শেষে আলোচনা করবে ব্যবসাটি করে আপনাদের কত টাকা প্রফিট থাকবে। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই লন্ড্রি ব্যবসা চিনে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। শহর থেকে গ্রাম প্রতিটি জায়গায় একটি না একটি লন্ড্রির দোকান আপনি পেয়েই যাবেন। লন্ড্রির দোকানে মূলত কাপড় ইস্ত্রি এবং কাপড় ওয়াশ করার কাজ করা হয়। এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার একটি জায়গা বা দোকানের প্রয়োজন হবে, যেখানে আপনি মেশিন ও আপনার ব্যবসার অন্যান্য জিনিসপত্রগুলো স্থাপন করবেন। আপনার যদি কোনো নিজস্ব দোকান থাকে তাহলে তো কথাই নেই, আর যদি আপনার কোনো দোকান না থাকে তাহলে দুইশো থেকে তিনশো স্কোয়ার ফিটের একটি দোকান ঘর আপনি ভাড়া নিতে পারেন। দোকান নেওয়া হয়ে গেলে এবার আসি মেশিনের বিষয়ে। দেখুন, মেশিন কিন্তু ক্যাপাসিটির উপর ভিত্তি করে বিভিন্ন দামের হয়ে থাকে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির দাম পঁচাত্তর হাজার টাকা। আর এই মেশিনটির ক্যাপাসিটি সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে এই মেশিনটি দিয়ে আপনি প্রতিবার বিশ কেজির মতো কাপড় ওয়াশ করতে পারবেন। এর উপরেও আরও বিভিন্ন ক্যাপাসিটির মেশিন রয়েছে, যেমন প্রতিবারে আপনি ষাট কেজি, একশো কেজি এবং পাঁচশো কেজির মতো কাপড়ও আপনি এই মেশিনগুলো দিয়ে ওয়াশ করতে পারবেন। আপনি যত বেশি ক্যাপাসিটির মেশিন নেবেন আপনার ইনভেস্টমেন্টও তত বেশি হবে। তবে প্রাথমিক অবস্থায় সবাই ছোট মেশিন দিয়েই কাজ শুরু করে, কারণ বড় মেশিনগুলো বড় বড় ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। আর অবশ্যই মেশিনটি চালানোর জন্য আপনার একটি কমার্শিয়াল বিদ্যুৎ লাইনের প্রয়োজন রয়েছে। আপনি এই মেশিনটি বাসার দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের লাইনে কখনোই চালাতে পারবেন না। প্রাথমিক অবস্থায় আমাদের ভিডিওতে দেখানো এই মেশিনটি দিয়েই আপনি কাজ শুরু করতে পারেন। আমাদের বাংলাদেশের বন্ধুরা আপনারা এই মেশিনটি কেনার জন্য ঢাকার নবাবপুর ও জিঞ্জিরা রোডে আসতে পারেন। ওইখানে এই মেশিনটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর ইন্ডিয়ার বন্ধুরা আপনারা ইন্ডিয়া মার্ট থেকে খুব সহজেই এই মেশিনটি কিনতে পারবেন। আপনারা যেখান থেকে মেশিনটি কিনবেন তারা আপনাকে মেশিনটি চালানোর সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতেই দিয়ে দিবে। এবার আসি এই ব্যবসার মার্কেটিং ও প্রফিট নিয়ে। গ্রামের দিকে এই কাপড় ওয়াশিংয়ের ব্যবসাটি কম চললেও শহর অঞ্চলে কিন্তু ব্যবসাটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে অনেকেই দেখবেন ফেসবুক পেজ এবং ওয়েবসাইট তৈরি করে তাদের ব্যবসার মার্কেটিং শুরু করে দিয়েছে।
আপনি ব্যবসাটি করার জন্য যখন দোকান নেবেন তখন দোকানটি এমন জায়গায় নেবেন যে জায়গাটি আবাসিক ও জনবহুল হয়। এটাই হবে আপনার প্রথম কাজ। তারপর আপনি একটি ফেসবুক পেজের মাধ্যমে আপনার কোম্পানি এবং আপনার সার্ভিসগুলোর প্রচারণা চালাতে পারেন। এতে করে হয়তো আপনি প্রাথমিক অবস্থায় হাজার হাজার কাস্টমার পাবেন না, তবে একটি নির্দিষ্ট সময় পর অবশ্যই ভালো প্রফিট এই ব্যবসাটি থেকে করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ব্যবসার আইডিয়াটি। এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নিত্য নতুন সব লাভজনক ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।